আজকে আমরা চলে এসেছি ঢাকার মধ্যে সবচেয়ে largest multi cuisine live music রেস্টুরেন্টে। এটা মূলত একটি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কনভেনশন সেন্টার। এখানে চাইলে আপনারা বিভিন্ন ধরনের কর্পোরেট ইভেন্ট, ফ্যামিলি ইভেন্ট খুব সহজেই করতে পারবেন, কারণ এখানে রয়েছে সর্বাধুনিক আধুনিক সকল সুযোগ সুবিধার বিশেষ ব্যবস্থা, যেখানে আপনারা সবসময় লাঞ্চ কিংবা ডিনারের পাশাপাশি এট এ টাইম লাইভ মিউজিকের সাথে বিভিন্ন রকমের ডেলিশিয়াস ফুড এনজয় করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ রেস্টুরেন্টটি কনভেনশন হল হিসেবে রেন্টে নিতে পারবেন, যেখানে আপনারা যে কোনো ধরনের প্রোগ্রাম করতে পারবেন খুব সহজেই। আর একটা ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে যে সকল সুযোগ সুবিধা দরকার সবকিছু পেয়ে যাবেন আইসিসিএল এ। হলের সাউন্ড সিস্টেম থেকে শুরু করে তিনটা বড় জায়ান্ট স্ক্রিন আছে, যা একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির। টোটাল আইসিসিএল এ দুইটা ফ্লোর এবং দুইটা ফ্লোরই সেম ফেসিলিটিস পেয়ে যাবেন। এখানে প্রায় 500 প্লাস সিটিং ক্যাপাসিটি রয়েছে। হল রুম যেমন 5 স্টার মানের, তেমনি কিচেনও 5 স্টার মানের। সম্পূর্ণ কিচেন এসি করা, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজিন মেনটেন করে ফুড রেডি করা হয়। একটা উন্নত মানের 5 স্টার হোটেলের কিচেনে যেরকম যন্ত্রাংশ থাকা উচিত, সব ধরনের যন্ত্রাংশ পেয়ে যাবেন আইসিসিএল এ। এবং এখানকার নিজস্ব সুইটস অ্যান্ড বেকারি সেকশন রয়েছে। এই যে ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের মিষ্টি, কেক, ডেজার্ট, বেকারি আইটেম তৈরি করা হয় অত্যাধুনিক মেশিন আর হাইজিন মেনটেনের সাথে। এই বেকারিতে ফুড রেডি করে শপে দেওয়ার জন্য ব্যবহার করা হয় এলিভেটর লিফট। খাবার ফ্যাক্টরি থেকে সরাসরি এলিভেটরের মাধ্যমে চলে যাচ্ছে শপে। It was a very fantastic experience. শপের মধ্যে আপনারা অনেক ধরনের মিষ্টি, কেক, বেকারি আইটেম সবকিছু পেয়ে যাবেন। যেহেতু মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, আপনারা এখানে বিভিন্ন রকমের মেনু পেয়ে যাবেন, দেশি, ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল আইটেম সহ আরো অনেক কিছু। আমরা মূলত দেশি আইটেমটাই ট্রাই করেছি, যেমন স্ন্যাক্সে ছিল পুরি, সিঙ্গারা, মেইন ডিশে ছিল মাটন কষা, মুরগির রোস্ট, জালি কাবাব, নান, পোলাও এবং বোরহানি। ডেজার্টে ছিল প্রিমিয়াম দই আর সন্দেশ। সত্যি বলতে খাবার ছিল এক কথায় জোস, আমার এক্সপেকটেশন থেকে অনেক বেশি ভালো। পোলাও এবং রোস্ট এত মজা ছিল, এত টপনচ ছিল যে আমার টেবিলে সবাই চেটেপুটে খেয়েছে। দই এবং সন্দেশের কথা কি বলবো, লাজবাব, এত মজা ছিল। সো আপনারা যদি চান পরিবার কিংবা কাছের কাউকে নিয়ে 5 স্টারের মতো জায়গায় লাঞ্চ কিংবা ডিনার করতে চান, আর সাথে যদি থাকে লাইভ মিউজিক এবং বেস্ট মানের খাবার, তাহলে আইসিসিএল আপনার জন্য হতে পারে বেস্ট একটা প্লেস। এখানকার হলরুম থেকে শুরু করে কিচেন, ওয়াশরুম সবই পাবেন 5 স্টার মানের। আপনারা যারা আইসিসিএল এর মতো এত ফেসিলিটিস সম্পূর্ণ এরকম কনভেনশন সেন্টার খুঁজছেন, তারা চাইলে আমার ভিডিওটি সেভ করে রাখতে পারেন। আইসিসিএল কনভেনশন হলের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দারুসালাম রোড, টেকনিক্যাল মোড়ের ঠিক পাশেই। ভিডিওটি ভালো লাগলে like, comment and share. Foodie ক্রাশের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।